আ- আজকে আ- আমাদের এলাকার এক চাচার দোকানের সিসি ক্যামেরার ফুটেজে একটা ভিডিও ধারণ হয়েছে। তো ওই ভিডিওটা নিয়ে কথা বলার জন্য আর কি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আহ, চলেন আগে ভিডিওটা আমরা দেখে নিই, ঠিক আছে?
খুবই মর্মান্তিক একটা ঘটনা দেখলাম আমরা, সবাই দেখছেন। তো এখানে যে ঘটনাটা ঘটছে, একটা ছোট শিশু, ছোট শিশু বলবো আমি, ছোট বাচ্চা, যে স্কুলে যাবার পথে আর কি রাস্তায় কাদা ছিল, তো ওখানে সে পাড়া দিছে, পরে পড়ে গেছে, কাদা পায়ে লাগছে। তো সে ভাবছিল যে ওই কুয়াটাতে, ডোবাটাতে, যদি আমাদের একদিকে ডোবা বলে, তো ওই ডোবাটাতে সে পাটা ধুবে। সে কিন্তু বুঝতে পারে না যে ওইখানে গেলে সে ওখানে পিছলা জায়গা পড়ে যাবে। তো আশেপাশে কোনো লোকও ছিল না যে কেউ তাকে দেখে তুলবে, এরকম কোনো লোকও ছিল না। তো সে যখন ওখানে পা ধুতে গেল, তার পা পিছলে পড়ে গেল। তো প্রায় এক থেকে দুই তিন মিনিটের মতো সে ওখানে গড়াগড়ি খাচ্ছিল, ডুব মানে পানি খাচ্ছিল, প্রায় পানিও খেয়েছে, প্রায় বেহুশ হয়ে যাওয়ার কাছাকাছি। বেহুশ হয় নাই, অবশেষে ওনাকে তুলে এলাকাবাসী সবাই হাতে হাতে ধরে বাসায় দিয়ে আসছে। কিন্তু আজ যদি ওই ছোটো মেয়েটা না দেখতো, আর দোকানদারকে যদি আইসে সময় মতো না বলতো, তাহলে এখানে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। তো এখান থেকে আমরা যেটা শিখবো সেটা হলো যে আমাদের ছোট ভাই বোন আছে, অনেকের ছোট ছেলে মেয়ে আছে, যা দেখা যায় যে ছেলেটার বয়সটা মেবি চার থেকে সাত বছরের কাছাকাছি। তো এই রকমের মানে বয়সের বাচ্চাদেরকে আমরা কেউ একা ছাড়বো না স্কুলের জন্য, কারণ এখন সব জায়গায় বৃষ্টির পানিতে ডোবা ভরা, তারপর রাস্তাঘাট পিছলা। তো এই সময়টাতে একটু বাচ্চাদেরকে খেয়াল রেখে সুস্থ রাখবো, কারণ একটা ছোট ঘটনা যদি একটা ছোট দুর্ঘটনা হয়ে যায়, এটা আপনার জন্য সারা জীবনের কান্নাও হতে পারে। তো ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটাই আমার চ্যানেলের, এই চ্যানেলটার এটাই আমার প্রথম ভিডিও। তো আশা করি সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো ফলো করবেন। আমার চ্যানেলটাকে, বিশেষ করে আমার চ্যানেলটার সব ভিডিওগুলো যে আপনারা পান, সেই জন্য আমাদের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।